আসসালামু আলাইকুম আপনাদের মাঝে একটি চার চাকা স্টার্ডিং অটো গাড়ি নিয়ে আসলাম গাড়িটি দেখেন সামনের অংশ গ্লাস লোকেন গ্লাস হেডলাইট এগিয়ে কিছু কাজ বাকি রয়েছে আমি বলে দিব এগাতে কী কী কাজ বাকি রয়েছে গাড়িটা দেখেন যে কোন তো কাজটা কমপ্লিট কমপ্লিটটা রয়েছে তা দেখাচ্ছি এগুলো সামনের অংশ সামনে গ্লাস হেডলাইট দেখতেই পাচ্ছেন সামনের বাম্পার আর এটা হইতে হচ্ছে সাইড এটা মূলত স্কুল গাড়ির মতো গাড়িটা এগুলো দেখেন ডাইনসাইট এলো সাইডটা এই ডাইনে অংশ এটা চাকা দেখতে পাচ্ছেন চাকাগুলো সবটি নতুন চাকার রিং নতুন এলো ডাইন সাইড ফুল আটকানো এই সিস্টেম করা গাড়িটি আর ডাইন সাইটের পিছনে দেখায় আবার এটা স্টিল ছাত সব দিক দিয়ে স্টিল কোনো হুকের কাজ নাই এই দেখেন স্টিল পিছনে পিছনে ওঠার ক্যারিয়ার তো আছে পিছনের ডিজাইনটা পিছনে মডেল যে রকম ডিজাইন বেগলাইট টাইট করা আছে এই সব কিছু করা আছে খালি আপনার গ্লাসটা করতে হইব সাইড দিয়ে আর হচ্ছে মোটর ব্যাটারিটি লাগাইতে হইব এই তিনটা গাছ বাকি রয়েছে আর সবকিছু করা আছে এ দেখেন এই গেটের হলো সাইড এটা বাম সাইড বাম সাইডে যে এগুলো হলো গেট আমি খুলে দেখাচ্ছি এগুলো এলো গেট এই এমনি গোছানো যায় এই গেটটা আবার এমনি এমনি বাঁশ কিরা দেখা যায় এই গেটটি দেখেন এই যে বাস কিরা একলা একদম ক্লিয়ার হইলো এখানে আমি ভিতর একটা দেখাই এইলো ভিতরে এইলো সামনের অংশটা এরকম দেখতে পারছেন এই যে সামনের অংশ এরকম হা এইলো ওপরের হার্ডবোর্ড দিয়া লাগানো উপরের স্টিল আছে আর দেখেন এই যে পিছনের সিট তিনজন এটা সিট দুইজন পাঁচজন আর এটা সিট তিনজন তিনটা জন আর সামনে দেখাই এটা সামনের গেট এই সামনের গেট সামনের দেখুন সাইডে গোল একজন দুইজন বসতে পারবো দশজন যাচ্ছি আর এবং ড্রাইভার এগারো জন বসা যায় এটার মধ্যে দেখতে পাচ্ছেন দেখেন গাড়িটা ব্রেক এই মানে পিক আপ আর হ্যান্ডেল এক্সে হ্যালো হ্যান্ডেল স্টার্টিং হ্যালো মিটার টিভি সেট করা যাবো মানে সি ক্যামেরা ফিট করা যাব এখানে সিস্টেম আছে পিছনের সিস্টেম আছে দেখতে পাচ্ছেন অরিন্টরিং কিন্তু করা অরিন্টারিং করা এটা মোটরটা বর্তমান নাই আর প্ল্যাটারিটা নাই আর এই সাইড দেয়া গ্লাসগুলা নাই এই গ্লাসগুলা খুলে ওকে এখনকারীটা যেভাবে আসে এভাবে এক লক্ষ বিশ হাজার টাকা হলে নিতে পারবেন ঠিক আছে ভাই যেভাবে আসে এভাবে হলে এক লক্ষ বিশ হাজার টাকায় নিতে পারবেন যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন ধন্যবাদ